তাহলে এখন বুঝি তো আমার চরিত্র যদি কুকুরের চাইতে আরো খারাপ হয়, তাহলে আমি বালা না কুকুর বালা? আমার চাইতে কুকুর বালা। তাহলে তুমি জানো কুকুরে দাঁড়াইয়া প্রস্রাব করে, এটা তুমিও জানো, সারা দেশের মানুষে জানে। কুকুরে ডিলা কুলুপ লয় না, তুমিও জানো, আমিও জানি, সারা দেশের মানুষে জানে। কুকুর যখন প্রস্রাবে করতে যায়, কুকুর যখন পেশাব যায়, কুকুর যখন বাথরুমে যায়, যাওয়ার সময় কি এক বদনা পানি লইয়া গেছে কোনোদিন? দেখছেন এক বদনা পানি লইয়া গেছে, কুকুরে কই আইতেছে আর একটা কুত্তারে দাঁড়া আমি আগাই। যাওয়ার সময় কি কোনো টিস্যু নিচে নিচে ডিলা না? তাহলে কুকুর এমনি আঙ্গাইয়া সারে ধীরে ধীরে জাগা। তাহলে আমরা কিছু মানুষ আছে ভদ্র, গলার মধ্যে ফাঁসি টাসি লাগায়। আমি উদ্যোগ চৌকে দেখা দুইজন মানুষ কত ভদ্র শিক্ষিত, এরা মোটর সাইকেল রাস্তায় দাঁড় করছে, দাঁড় করাইয়া নিজেরা দাঁড়াইয়া তারা গেট তো আছে মোটামুটি কোলার বাবাতে, এটা আমার নিজের চৌকে দেখা, এরা সরম লাগলো না। ঠেলে যেভাবে তারা দাঁড়াইয়া ছাড়ছে কুকুরের মতোই, বুঝলি? এরপরে দেখছি ঢিলা কুলুপ লইব দূরের কথা, যাইয়া জুড়িয়া। আচ্ছা এরা আর কোথায় ব্যবধান কই কই না গেলে ব্যবধান আছে নি?